জানেন, জুলাই মাস আমাদের জাতীয় ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাস। এই মাসে বহু সাহসী ছাত্র এবং সাধারণ জনতা আত্মহুতি দিয়েছেন, তাদের জীবন স্যাক্রিফাইস করেছেন, আমাদেরকে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জনের স্বাদ দিয়েছেন। সো এই স্বাধীনতা অর্জনের স্বাদ আমরা যেন দীর্ঘায়িত করতে পারি, সেই জন্য আমাদেরকে এই শহীদদের ত্যাগকে নিয়মিত স্মরণ করতে হবে। সেইটারই প্রেক্ষিতে আজকের এই অনুষ্ঠান এবং এই টুর্নামেন্টের আয়োজন। স্টুডেন্টদের জন্য কিছু কথা বলবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারাই পড়াশোনা করছেন আপনাদের পড়াশোনায় মনোনিবেশ করবেন, নিয়মিত পড়াশুনোতেই নিজেদেরকে নিয়োজিত করবেন। যুব সমাজ বর্তমান প্রেক্ষাপটে একটু ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, বিশেষ করে কক্সবাজারের মতো জায়গায় যুব সমাজের বিচ্যুতি হওয়ার সম্ভাবনা অনেক বেশি, যেখানে মাদকের ভয়াল ক্ররাস, ভয়াল যে থাবা প্রত্যেকটা স্তরে এই থাবা পৌঁছে গেছে। আমরা আপনারা জানেন কক্সবাজার, যেটাকে আমরা যদি বলি মাদকের বাজার, তাহলে কিন্তু অতিরিক্ত বলা হবে। বিশেষ করে টেকনাফ, আমি এখানে দায়িত্ব নেওয়ার পরে যতটুকু দেখতে পারলাম যে টেকনাফের মতো জায়গায় প্রতিটি ঘরে ঘরে মোটামুটি মাদক অ্যাভেলেবেল। সো এই প্রেক্ষিতে, এইরকম একটা প্রেক্ষাপটে আমাদের যুব সমাজকে মাদক থেকে রক্ষা করার জন্য অন্যতম মাধ্যম হচ্ছে এই খেলাধুলা। সো আমি আপনাদের প্রতি রিকোয়েস্ট করব যে আপনারা নিয়মিত ব্যবধানে এরকম খেলাধুলা চর্চা করবেন। সবাই জানেন সুস্থ দেহে সুস্থ মন, আর সুস্থ দেহ তখনই সম্ভব হবে যখন আমাদের যুব সমাজ খেলাধুলার মধ্যে থাকবে, শারীরিক পরিশ্রমের মধ্যে থাকবে। সো পড়াশোনার বাইরেও আমাদের খেলাধুলাটা চালিয়ে যেতে হবে। এছাড়াও আমি আরও বলবো যে এই মাদক যে যেভাবে ছড়িয়েছে, এই মাদককে নির্মূল করতে হলে আইন শৃঙ্খলা বাহিনীর অগ্রণী ভূমিকা দরকার, কথাটা অনেকাংশে সঠিক। বাট এছাড়াও আমাদের সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। আমরা যদি তীব্র সামাজিক আন্দোলন গড়ে তুলতে পারি সমাজের সকল শ্রেণীদের সম্পৃক্ত করে, তাইলেই সম্ভব। আমি রিকোয়েস্ট করব সকল সমাজের সমাজের সকল শ্রেণীর ব্যক্তিদের মাদক সেবীদেরকে ঘৃণা না করে মাদক ব্যবসায়ীদের ঘৃণা করুন, মাদক মাফিয়াদের ঘৃণা করুন, মাদক সম্রাট যারা আছে, মাদক কারবারি যারা আছে তাদেরকে বর্জন করুন, বয়কট করুন। তাইলেই হয়তোবা তারা ধীরে ধীরে মাদক থেকে নিজেদেরকে ফিরিয়ে নেবে। কিন্তু আমাদের সমাজে নর্মালি মাদক সেবীদেরকেই আমরা ঘৃণা করে থাকি, মাদক সম্রাট যারা তারা ধরাছোঁয়ার বাইরে থাকে। সো আমার টার্গেট এবং আপনাদের জন্য আমার রিকোয়েস্ট যে মাদক সম্রাটদেরকে ঘৃণা করুন, সামাজিকভাবে বয়কট করুন, বর্জন করুন, তাহলেই হয়তোবা মাদক থেকে আমরা রক্ষা পাবো।
তরুণ যুব সমাজ, আমাদের প্রধান অতিথি বলেছে, আজকে একটি খুব ভয়ঙ্কর সময় অতিক্রম করছে তারা।
চারিদিকে শতটা হাতছানি বিপথে যাওয়ার, মঙ্গলের পথে কল্যাণের পথে যাওয়ার হাতছানি খুবই কম। তো এখন আমরা যেই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডটা আছি, বাংলাদেশে একটি অনন্য সুযোগ এসেছে, এটা পৃথিবীর সব দেশে কয়েক শতাব্দীতে একবার আসে। অর্থাৎ এখন প্রায় পঁয়ষট্টি পার্সেন্টের আমাদের সক্ষম তরুণ, আমাদের নির্ভরশীলের সংখ্যা কম, শিশু থেকে বৃদ্ধ, এটি প্রায় তিরিশ চল্লিশ বছর থাকে, এটার একটা চমৎকার সময়। এই যুবশক্তি হচ্ছে আমাদের ড্রাইভিং ফোর্স, চেঞ্জিং এজেন্ট, সমাজকে পরিবর্তন করতে পারি যুবকরাই। আমাদের স্বাধীনতা আন্দোলন, তারও পূর্বে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে স্বাধীনতা আন্দোলন এবং সর্বশেষ আমরা যদি জুলাই অভ্যুত্থানে বলি, নেতৃত্ব দিয়েছে সামনের খাতারে আমাদের ছাত্ররা, কিন্তু পরে আমরা সবাই দল মত ভুলে এখানে একীভূত হয়েছি। তো কাজে এই তরুণ প্রজন্মের সামনে যে মাদক, আরেকটা যেটি আসলে অন্যতম একটি ভয়াবহ সোশ্যাল মিডিয়ার একটি অপব্যবহার, এই দুটো জিনিস, তো কাজে এর থেকে মুক্তির একমাত্র পথ হচ্ছে আমাদের লেখাপড়ার বাইরে এই সমস্ত সহশিক্ষা কার্যক্রম, তার মধ্যে খেলাধুলা অন্যতম, যেটা সুস্থ দেহে সুস্থ মন, সুস্থ দেহ সুস্থ রাখতে হলে এই খেলাধুলার বিকল্প নেই। এটা ছাড়া এটি আমাদের পরম সহিষ্ণুতা, একটা টিমে বিভিন্ন পরিবার থেকে বিভিন্ন মেন্টালিটির লোকজন আছে, এটা টিম বিল্ডিং, এই সফট স্কিল এখন আমাদেরকে অর্জন করতে হবে। টিমের নেতৃত্ব দেয়া, সহমর্মিতা, সহযোগিতা, এটি আমাদের খুবই দরকার। এই যে ভিন্ন দলকে অ্যাকোমোডেট করা, পরাজয়কে সুন্দরভাবে মেনে নেওয়া, কেমন, এটি জীবনের প্রত্যেকটা জায়গায়। আর যেটা আমাদের যেই শহীদ, যাদের ত্যাগের বিনিময়ে এখন আমরা নতুন একটা প্রেক্ষাপট পেয়েছি, আমরা আগেরটা ভুলে গিয়ে নিজেকে বদলাবো, নিজেকে না বদলে অন্যকে বদলালে, আগে নিজে যদি বদলাই তারপর।